ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, 40-50 জন ঢুকে দিচ্ছি আমরা।
সচিবালয়ে হামলার পরিকল্পনা আসে নিষিদ্ধ দল আওয়ামী লীগের এক গোপন মিটিং থেকে।
ওই অনলাইন মিটিংয়ে আবু সালেক নামের একজনকে বলতে শোনা যায়, 40 থেকে 50 জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের ভিতরে, যেখানে সাধারণ পোশাকে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ সদস্যরা ঢুকে পড়েছে।
ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে।
টিয়ারশেল, সাউন্ড গ্রেনেডের মুহুর্মুহুর শব্দে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর সচিবালয় জিরো পয়েন্ট বায়তুল মোকাররম এলাকা।
সচিবালয়ের ভিতরে ঢুকে পুলিশকে কিভাবে হচ্ছে এখানে পেটানো হচ্ছে, তাকে রক্তাক্ত করা হচ্ছে, মারা হচ্ছে, আপনারা দেখেন তো ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। এক পুলিশ ভাইকে আহত করা হচ্ছে। সচিবালয়ের মতো এরকম সিক্রেট জোনের ভিতরে ঢুকে গিয়ে পুলিশের উপরে এভাবে নৃশংসভাবে আক্রমণ করা হচ্ছে, সেই বিষয়টিকে এখন স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। কিভাবে স্পষ্ট হচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা স্টিল ফুটেজ দেখানোর চেষ্টা করব, সেখান থেকে আপনারা অনুমান করতে পারবেন আজকে সচিবালয়ে কারা বা কাহারা সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে পুলিশের উপরে এই হামলা চালিয়েছে এবং সচিবালয়ের উপরে হামলা করেছে।
আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে ঘটানো হবে, একটা গ্রুপ, একটা পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে করি গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা, সেটা পরিকল্পিত।
অনেকদিন আগে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, সবাইকে বিশ্বাস করলেও আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, আওয়ামী লীগ সুযোগ পেলেই সাপের মতো সুবল মারবে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে যে উত্তপ্ততা আমরা দেখতে পেয়েছি, সেই উত্তপ্ততার ভিতরে একটি ভিডিও মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে। ভিডিও মেসেজটির ভিতরে আওয়ামী লীগের বিভিন্ন দেশ থেকে নেতারা যৌথভাবে মিটিং করেছেন। ওই মিটিংয়ে তারা আলোচনায় রেখেছেন, আজকে ঢাকায় যে সচিবালয়ে হামলা করা, এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন।
বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস সরকার একটা বিরাট সিদ্ধান্ত নিয়েছে। যুগান্তকারী ঘটনা বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেছে। আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক ঘটনা ঘটে গেছে। এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সচিবালয়ে হামলার পরিকল্পনা ফাঁস, নেপথ্যে ছাত্রলীগ, গোপন ভিডিও ফাঁস, ছাত্রলীগকে মাঠে নামার নির্দেশ। সচিবালয় 0 পয়েন্ট বাইতুল মোকাররম প্রেস ক্লাব এলাকার রণক্ষেত্র। সচিবালয় থেকে ছাত্রলীগ নেতা আটক, বোমা উদ্ধার। আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের ভয়াবহ পরিকল্পনা সামনে এলো, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূসের বিরাট সিদ্ধান্ত, রাজনীতিতে তোলপাড়। দেশের চলমান উত্তেজনাময় রাজনৈতিক অবস্থার সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ওই অনলাইন মিটিংয়ে আবু সালেক নামের একজনকে বলতে শোনা যায়, 40 থেকে 50 জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের ভিতরে, যেখানে সাধারণ পোশাকে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ সদস্যরা ঢুকে পড়েছে।
ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে 40-50 জন ঢুকে দিচ্ছি আমরা।
বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী বলেন, বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী মারা গেছে। এমন দুঃখজনক ঘটনার পরও পরীক্ষা স্থগিত করা হয়নি। সকালে পরীক্ষা দিতে বের হয়ে জানতে পারি হঠাৎ করে রাত 3টায় পরীক্ষা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আন্দোলনের আগেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের 6 দাবি মেনে নেওয়া হয়। এরপরেও সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালায় একদল শিক্ষার্থী। এতে প্রশ্ন উঠেছে, এমন সংকটের মধ্যে দেশকে অস্থিতিশীল করছে কারা? পেছনে সত্যিই শিক্ষার্থী নাকি অন্য কেউ রয়েছে? ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারী একদল শিক্ষার্থী সচিবালয়ের প্রবেশ মুখে এক পুলিশ সদস্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর একসঙ্গে 10 থেকে 12 জন এসে তাকে মারধর করতে থাকে। প্রাণ রক্ষায় পুলিশ সদস্য দৌড় দেয়। আরেক পুলিশ সদস্য এগিয়ে আসলে তাকেও কিল ঘুষি লাথি মারতে থাকে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সচিবালয়ের প্রধান ফটকটি ভেঙে ফেলে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সচিবালয়ে প্রবেশ করে পুলিশের উপর হামলা চালায় একদল শিক্ষার্থী। এদিকে আন্দোলনকারীদের মধ্যে এক শিক্ষার্থী জানায়, শেখ হাসিনাই ভালো ছিল, প্রয়োজনে আবার টাকা তুলে তাকে ফিরিয়ে আনা হবে।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো।
ভিডিওতে যাকে দেখা গেছে সে সচিবালয় আন্দোলনে নেতৃত্ব দেন এবং বলছেন শেখ হাসিনাই ভালো ছিল। আবার একই সঙ্গে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিব ও কর্মকর্তাদের পদত্যাগ দাবি করেন ওই শিক্ষার্থী।
শেখ হাসিনা ভালো ছিল।
অথচ এই আন্দোলনের পরিকল্পনা আসে আওয়ামী লীগের একটি গোপন বৈঠক থেকে, যেখানে বলা হয় ছাত্রদের পোশাক পরে 40 থেকে 50 জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের ভেতরে। বিক্ষোভে আরও ছাত্রলীগ ঢোকানোর কথাও বলতে শোনা যায়। উদ্দেশ্য সংকটের মধ্যেও দেশকে আরও অস্থিতিশীল করে তোলা। ওই ফোনে সাজ্জাদুল আনাম নামে আরও একজনকে বলতে শোনা যায়, যত পারেন আরও ঢুকিয়ে দেন।
যত পারেন ঢোকায় দেন।
এদিকে সচিবালয়ের আন্দোলনের ফুটেজ ও ছবি ফেসবুকে পোস্ট করেছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। একই সঙ্গে প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন এবং সংগঠনটির ফেসবুক পেজ থেকেও একই ভিডিও শেয়ার করা হয়।
সচিবালয়ের ভিতরে ঢুকে পুলিশকে কিভাবে হচ্ছে এখানে পেটানো হচ্ছে, তাকে রক্তাক্ত করা হচ্ছে, মারা হচ্ছে, আপনারা দেখেন তো ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। এক পুলিশ ভাইকে আহত করা হচ্ছে। সচিবালয়ের মতো এরকম সিক্রেট জোনের ভিতরে ঢুকে গিয়ে পুলিশের উপরে এভাবে নৃশংসভাবে আক্রমণ করা হচ্ছে, সেই বিষয়টিকে এখন স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। কিভাবে স্পষ্ট হচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা স্টিল ফুটেজ দেখানোর চেষ্টা করব, সেখান থেকে আপনারা অনুমান করতে পারবেন আজকে সচিবালয়ে কারা বা কাহারা সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে পুলিশের উপরে এই হামলা চালিয়েছে এবং সচিবালয়ের উপরে হামলা করেছে। এই যে দেখছেন এসএ টেলিভিশন যে ছেলেটাকে ধরে নিয়ে যাচ্ছে, one and only Bluetooth boy, আপনারা দেখছেন সচিবালয়ের সামনে থেকে ছাত্রলীগ নেতা আটক, তার কাছ থেকে বোমা উদ্ধার করা হয়েছে। এসএ টেলিভিশন সহ বাংলাদেশের অসংখ্য মিডিয়া এই ছেলেটির ফুটেজ আজকে বিভিন্ন মিডিয়াতে প্রচার করেছে। ছাত্রলীগ এই সাধারণ শিক্ষার্থীদের মাঝে ঢুকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে এবং বিভিন্ন মিডিয়া সেই ফুটেজটি, ভিডিওটি এবং স্পষ্টভাবেই তারা হচ্ছে প্রকাশ করেছে। ভিডিওটি এখন সবাই আপনারা দেখেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, দেখেন তো, কিছুক্ষণ আগে যে ছেলেটাকে আপনারা দেখলেন যে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বোমাসহ, সাদিক কায়েম ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, ওয়ান অ্যান্ড অনলি হিরো বা মাস্টারমাইন্ড হিসেবে যিনি নিজেকে দাবি করেন যে এই আন্দোলন শিবির একমাত্র মাস্টারমাইন্ড, আর তার পাশে যে ছেলেটাকে দেখছেন আপনারা, সাদিক কায়েমের পাশে যে ছেলেটি দেখলেন সচিবালয়ে, তার নেতৃত্বে আজকে পুলিশের উপর আক্রমণ করা হয়েছে এবং দফায় দফায় সচিবালয়ের উপরে আক্রমণ করার যে চিত্র আজকে আপনারা সারাদিন লক্ষ্য করেছেন, এই সাদিক কায়েমের পাশে আজকে আপনারা যে ছেলেটি দেখছেন, এই ছেলেটির নেতৃত্বেই হামলা হয়েছে। এখন আপনাদের কাছে আমার যে বিষয়টি, যে মেসেজটি আমি দিতে চাচ্ছি, গত 17 বছর আমরা লক্ষ্য করেছি জামাত শিবির তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারেন নাই, নানাবিধ সমস্যা বা তাদের হচ্ছে অসংখ্য অসুবিধা থাকার কারণে তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারেন নাই। কারণ তারা প্রকাশ্যে আসলেই আওয়ামী লীগ তাদেরকে জামাত শিবির ট্যাগ দিয়ে, যুদ্ধাপরাধী ট্যাগ দিয়ে তাদেরকে জেলে ভরে দিত, যে জন্য তারা অনেকটাই আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করেছে, যে জন্য 17 বছরে তাদের কোনো কমিটি প্রকাশ্যে আসে নাই। আসলে কোন এলাকা, কোন জেলা, কোন উপজেলায় জামাত শিবির কতজন কোন কমিটিতে আছে সেটা আসলে কেউ জানে না, বিএনপিও জানে না এবং আওয়ামী লীগও জানতো কি না সেটি হচ্ছে অন্য আরেকটা আলাপ, সেটাও ভিন্ন সময় ভিন্ন একটা সময় আলাপ দেওয়া যাবে। আমার যে প্রশ্নটি হচ্ছে জামাত শিবিরকে বলবো, আজকে আপনাদের পাশে যাদেরকে দেখা যাচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন অসংখ্য মানুষকে আজকে আপনাদের পাশে দেখা যাচ্ছে। আপনারা যদি সামনের রাজনীতি, ভবিষ্যতের রাজনীতি সঠিকভাবে করতে চান, আমাদের আসলে আপনাদের কাছে একটি প্রত্যাশা, আপনাদের সারা বাংলাদেশের যত কমিটি আছে শিবিরের এবং আপনারা জামাতের যত কমিটি আছে, পূর্ণাঙ্গ কমিটি আপনাদের অনতিবিলম্বে প্রকাশ করা প্রয়োজন।
অনেকদিন আগে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, সবাইকে বিশ্বাস করলেও আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, আওয়ামী লীগ সুযোগ পেলেই সাপের মতো সুবল মারবে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে যে উত্তপ্ততা আমরা দেখতে পেয়েছি, সেই উত্তপ্ততার ভিতরে একটি ভিডিও মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে। ভিডিও মেসেজটির ভিতরে আওয়ামী লীগের বিভিন্ন দেশ থেকে নেতারা যৌথভাবে মিটিং করেছেন। ওই মিটিংয়ে তারা আলোচনায় রেখেছেন, আজকে ঢাকায় যে সচিবালয়ে হামলা করা, এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে কিছুটা শেয়ার করব এখন।
ওরা সচিবালয়ের ভিতরে আমাদের শিক্ষার্থীরা অবস্থান করছে। আপনার তরফ থেকে বলেন যারা ঢাকাতে আছে সবাই যেন এই আন্দোলনের সাথে আমরা যাতে একত্রতা প্রকাশ করি, মানে ঘোষণা করি যে তাদের আন্দোলন সঠিক এবং তারা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা ভবনের যে আপনার শিক্ষা বোর্ডের যে ডিরেক্টর আছে।
আপনি একটু ইয়ে করুন তো, একজনকে আনমিট করেছি, কচুয়া ছাত্রলীগ। আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের সকলের এখন একটু কারেন্টলি মানে সবাই একসাথে একটু ফেসবুকে স্ট্যাটাস গুলো বাড়াইতে হবে, হ্যাশট্যাগ গুলো একটু বাড়াইতে হবে। একটু একটু যদি ইনশিওর করতেন আপনি, সবাই বলে দিতেন তাহলে একটু ভালো হইতো।
আমরা তো সে কথাই বলছি যে আমরা এই কারণে আসছি।
এইভাবে বললে হবে না, এটা একটু আপনি গ্রুপে একটা SMS দিয়ে লিখে দিলে সবাই জানতে পারবে। এখানে তো কলে সবাই থাকতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ হ্যাঁ, সেটাই করছি। হ্যাঁ, ইমরান ভাই শুনতে পাচ্ছেন? জি জি ইউসুফ ভাই, সালাম আলাইকুম। আপনি সাজাদ ভাই, যারা আছে অ্যাডমিন প্যানেলে একটা ফোন দেন, সবাই আসতে বলেন, বিশেষ করে ছাত্রলীগ। আচ্ছা শাহিন ব্যাপারী ভাই, এখানে আমাদের ছাত্রলীগের ভাইরা যারা দেশে আছেন, বিশেষ করে ঢাকা শহরে আছে, এরকম আপনারা আমাদেরকে একটু হ্যান্ড রাইজ করেন, অ্যাভেলেবেল আপনারা হ্যান্ড রাইজ করেন না। আচ্ছা, রিফাত মন্ডল, রিফাত মন্ডল, রিফাত মন্ডল কোথায় আছেন? রিফাত মন্ডল।
ভাই, এই দুই সময় আমি সবচেয়ে বেশি সাহসী সৈনিক মনে করি আপনাকে ইউসুফ ভাই। মাঝে মধ্যে আমাদের যুক্তি পরামর্শ নিয়ে শুধু খালি আঙুল করে রাখবেন আর কথা বলা যাবে না। আমরা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ আছি, মামলা খায় বাড়ি ঘর করতে লোক কাজ করতেছে বাইরে, আমাদের বুঝছেন নিজস্ব অর্থায়নে কাজ করে অলরেডি সকাল থেকে ফেসবুকে পোস্ট দিয়ে নামাই দিচ্ছি লোক ছাত্র সচিবালয়ে আমরা লোক আছে অলরেডি। এই বলার জন্য, মেসেজটা দেওয়ার জন্যই।
কি বুঝলেন এবার বিএনপি জামায়াতের নেতারা কি বুঝলেন? আপনাদের জন্য কিন্তু এখন রেডি হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের পরিকল্পনা আজকে সচিবালয় তারা ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ফেসবুকে উৎসাহিত করেছে তারা। তারা যে কি কাজ করেছে এই গোপন ভিডিও শোনার পরে কিছু বুঝতে পারছেন, নাকি বসে বসে শুধু রঙ্গিলা গান শুনছেন? রঙ্গিলা গান কিন্তু ছুটিয়ে দিবে আওয়ামী লীগ। আরেকবার সুযোগ পেলে কিন্তু জামাত বিএনপির নাম মাটির উপরে রাখবে না, সব মাটির নিচে নিয়ে যাবে। তাই বড় বড় মানে রাঘব বোয়ালরা যে হইচই করছেন, নির্বাচন এটা সেটা নিয়ে ব্যস্ত হইয়া পড়ছেন, দেশের খবর রাখেন কিনা? দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সুরাই লীগ, টুকাই লীগ, তারা যে কি পরিকল্পনা করতেছে একটু ভিডিও আপনাদেরকে শোনাইলাম। যদি আপনাদের কানে আমাদের কথাগুলা যায় তাহলে কিছুটা এইগুলাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পরিকল্পনা করেন।
বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস সরকার একটা বিরাট সিদ্ধান্ত নিয়েছে, যুগান্তকারী ঘটনা বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেছে। আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক ঘটনা ঘটে গেছে। এটা একটা সুখবর, আলহামদুলিল্লাহ। বিএনপি ষড়যন্ত্র করে আমাদের জুলাই স্পিরিট, জুলাইয়ের আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষা দমিয়ে রাখতে পারবে না। বিএনপি ভেবেছিল আমরা সফল, জুলাই সনদ আটকে রাখছি, আমাদের আব্বা চুপ্পুকে রাষ্ট্রপতি পদে বসিয়ে রেখেছি, আমাদের আদর্শ মুজিববাদী সংবিধান এখনো বহাল তবিয়তে রাখতে পেরেছি, তা আমাদেরকে কি আর ওই ছাত্ররা বাচ্চারা ঠেকাতে পারবে? হাসনাত, নাহিদ, সাদিক কায়েমরা, জামাত শিবির, চরমোনাই হুজুরা পারবে? এরা ভেবেছিল এটা না পারবে। বিএনপির কথা এই দেশ চলবে না। তারেক রহমান লজ্জায় দেশে আসবেন না বা আসতে পারবেন না, দেশের জনগণ তাকে welcome করবে না, পালাতক অবস্থায় থাকতে হবে। ওই যে মুসলেখা দিয়ে গিয়েছিলেন রাজনীতি করবেন না, ওই মুসলেখাই মনে হয় ফাইনাল। তো দর্শক, খুবই বিরাট একটা ঘটনা, এটা এই সরকারের আমলেই প্রথম সম্ভবত।
যুগান্তকারী ঘটনা, তোলপাড় সৃষ্টি করা ঘটনা। দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, সিদ্ধান্ত ঐক্যমত্য কমিশনের। এখন বিএনপি এটা ঠেকাতে নানান ধরনের চেষ্টা করেছিল, তারা না দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে, থাকা উচিত। বিএনপি কিছু দলকে চিঠি মিঠি দিয়ে বলেছিল যে বাবারা তোমরাও বলবা যে না দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে। সব ঠিকঠাক করে অনেক নাটক করেছিল, স্ক্রিপ্ট সাজিয়ে তারেক রহমানের নির্দেশে, অনেক তারেক রহমান নির্দেশ ছাড়া তো এখন তারা আমির জামাতকেও দেখতে যায় না, আর উত্তরায় দুর্ঘটনায় আহত শিক্ষার্থীদেরকেও দেখতে যায় না। তারেক রহমান নির্দেশে করে সব, স্ত্রীর কাছেও যায় না, গার্লফ্রেন্ডের সাথে ডেট করতেও যায় না, সব তারেক রহমান নির্দেশে। যাই হোক, তার ঐক্যমত কমিশনে অনেক ঝামেলা করেছিল, কিন্তু লাভ হয়েছে? হয়নি। বিএনপির বিরুদ্ধে যে বিএনপির মতামতকে গুরুত্ব না দিয়ে অন্যান্য মেজরিটির উপর ভিত্তি করে ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। এখন অনেকে মন্তব্য করছেন, ভাই এই খবর তারেক রহমান দেখলে তো হার্ট অ্যাটাক করবে, কারণ তারেক রহমান খায়েশ হচ্ছে তিনিই দলীয় প্রধান, তিনিই প্রধানমন্ত্রী। এখন বিএনপিতে যদি প্রধানমন্ত্রী আরেকজনকে বানানো হয়, দলীয় প্রধান যদি আরেকজন হয়, তাহলে বিএনপি এমনি এমনি টুকরো টুকরো হয়ে যাবে। যিনি প্রধানমন্ত্রী তিনি 5 বছর পর দেখবেন যে বিএনপির একাংশ নিয়ে আলাদা বিএনপি গঠন করবে, তারেক রহমান কথা শুনবে না। অতএব বিএনপি জানে আচ্ছা দলীয় প্রধান এবং একই ব্যক্তি দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা কমন প্র্যাকটিস। এমনকি ভারতে, এই যে বিএনপির প্রিয় ভারতেও তো এই প্র্যাকটিস। নরেন্দ্র মোদী তো আর বিজেপির প্রধান না। পৃথিবীর বিভিন্ন দেশে বা সমৃদ্ধ দেশগুলোতে এটাই, দলীয় প্রধান সরকার প্রধান এক না, এতে সমস্যা হয়, এতে তিনি আরো ফেসিস্ট হয়ে ওঠেন। তো এইসব কারণে এটা জনগণের দাবি, কিন্তু বিএনপি ঠেকিয়ে রাখতে চাচ্ছে কেন? ওই যে তারেক রহমানের খায়েশ। কিন্তু এখন তারেক রহমান হার্ট অ্যাটাক করেন না, ধৈর্য ধরেন, আরো অনেক কিছু দেখবেন। তো এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিড়ালের গলায় ঘন্টা বাঁধা হলো। সেটা কি? যে না, বিএনপি বাধা দিলেই যে ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত হবে না তা না। অধিকাংশ দল কোনো একটা বিষয়ে চাইলে দু একটা দলের বাধায় সেটা আটকে থাকতে পারে না। এই রেওয়াজ, এই রীতি, এই প্র্যাকটিস শুরু হয়ে গেল এর মধ্য দিয়ে। এখন জুলাই সনদ বিএনপি আটকে দিচ্ছে, জুলাই সনদের বিভিন্ন ধারা উপধারা আটকে দিচ্ছে বিএনপি। আলী রিয়াজ আশা প্রকাশ করেছেন যে এই মাসের মধ্যে 10 দিনের মধ্যে জুলাই সনদ হবে। সেখানেও দেখবেন এই ধরনের যে বিএনপির অনেক প্রস্তাব বা বিএনপির অনেক বাধা, এগুলো উপেক্ষা করে সরকার জুলাই সনদ হয়তো বা ডিক্লেয়ার করবে। তারপরে বিএনপি কি সে জুলাই সনদের বিরুদ্ধে রাজপথে নামবে? যেমন এই যে সিদ্ধান্ত, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি কিভাবে রিয়াক্ট করে আমি দেখব। রাজপথে নামবেন? সাহস থাকলে নামেন না, পিটিয়ে জনগণ পাছা লাল করে দিবে। আপনি গণতন্ত্র মানবেন না? ঐক্যমত কমিশনে আলোচনায় এসেছেন কেন তাহলে? অধিকাংশ দল যেটা বলেছে সেটা হয়েছে, এখন কি করবেন? কিছু করার নাই আপনাদের। এগুলো মেনে রাজনীতি করতে হবে, নইলে রাজনীতি টিকবে না, গণশত্রুতে পরিণত হবে।
দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না বলে রাজনৈতিক দলগুলোকে জানিয়েছে ঐক্যমত কমিশন। এর মানে ফাইনাল সিদ্ধান্ত, নোট অফ ডিসেন্টের অপশন আছে এখনো, কিন্তু সিদ্ধান্ত ফাইনাল। ওইসব নোট অফ ডিসেন্ট দিয়ে কোনো লাভ হবে না বিএনপি দিল। এই সিদ্ধান্ত জাতীয় সনদে কোনো দল চাইলে নোট অফ ডিসেন্ট দিতে পারবে বলেও জানানো হয়েছে। মানে জাতীয় সনদে এটা থাকবে। জাতীয় সনদ কিভাবে হচ্ছে, এই যে বিভাজন, যে বিএনপি রাজি না, জাতীয়তাবাদী আপত্তি পার্টি, সে আপত্তি পার্টিকে উপেক্ষা করে কিভাবে জাতীয় সনদ হতে পারে সেই দিকে আমরা যাচ্ছি, সেটা এখন প্রমাণিত হচ্ছে, সেই প্র্যাকটিস কায়েম হচ্ছে। ফরেন সার্ভিস একাডেমিতে মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর 17তম দিনে আলোচনা শুরুতে বিষয়টি জানান সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এটা একটা জানালো, এখন বিএনপি রিয়াকশন দেখবো। আর অনেক সিদ্ধান্ত অলরেডি ভিতরে ভিতরে হয়ে গেছে, যেটা ডেমোক্রেটিক ওয়েতেই হয়ে গেছে। আমরা এটাই বলছিলাম যে ঐকমত কমিশন সব জায়গায় ওই বিএনপির আপত্তির পর বলবে যে ঐকমত হয়নি, না, আরে ভাই অধিকাংশ দল বলেছিল কিনা, বলেছে কিনা সেটা দেখবেন। অধিকাংশ দল, এবং এটাও আপনারা যাচাই করে দেখবেন যে সেই অধিকাংশ দল অধিকাংশ জনগণের প্রতিনিধিত্ব করে কিনা। অবশ্যই এখানে অধিকাংশ দল জনগণের প্রতিনিধিত্ব করে, কারণ এখানে এরকম কোনো বিষয় নাই যেটা একসময় ছিল যে এক দলের জনপ্রিয়তা 80% আর এক দলের আর অন্যান্য সব মিলিয়েও 20% না। না, এখন দেখা যায় যে বিএনপি জামাতের জনপ্রিয়তা কাছাকাছি। ইন রিয়ালিটি, বিভিন্ন ভুয়া জরিপ টরিপ ওগুলো বাদ, ইন রিয়ালিটি আমার জরিপ আপনি গ্রামগঞ্জে আলোচনা করেন, দেখবেন যে জামাত অলরেডি কিছুটা এগিয়ে, অথবা যদি বিএনপিকেও এগিয়ে রাখেন সামান্য এগিয়ে 19-20। সাপোজ বিএনপির ভোট যদি 33% হয়, জামাতের 32%, অথবা বিএনপির 33% জামাতের 35%। হিসাবটা এখন এইভাবে। আবার চরমোনাই বড় দল, গণ অধিকার পরিষদ এনসিপি অনেক বড় দল এখন। তো এখানে বিএনপি সব মিলিয়ে আসলে 20-25%-এর বেশি জনগণের প্রতিনিধিত্ব করে না, আর বিএনপি সাথে যারা আছে তারা 1% জনগণের প্রতিনিধিত্ব করে না। তো অধিকাংশ জনগণের মতামতকে নিতে হবে। আর যদি বিএনপি বেশি বাড়াবাড়ি করে, ঠিক আছে গণভোট হোক, দেখি অধিকাংশ জনগণ কোন পক্ষে, গণভোটে রাজি, এই সাহস তো বিএনপির নাই। প্রস্তাবটি নিয়ে একাধিক দিন ব্যাপক আলোচনা হয়। সেখানে বিএনপি সহ সমমনা দল এলডিপি, মানে বিএনপির ক্রয়কৃত পার্টি, লেবার পার্টি, লেবার পার্টির জন্য দুঃখ হয় ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের মতো একজন ভালো এবং আদর্শিক লোক, ভদ্রলোক, তিনি শেষ পর্যন্ত ওই এমপি হওয়ার একটা চিন্তা থেকে যে বিএনপি যদি নমিনেশন দেয়, এতে ঝুঁকি নিয়েছেন তিনি, কিন্তু বিএনপির নমিনেশনে কাজ হবে না। এনডিএম 12 দলীয় জোট, 12 দলীয় জোটও আবার অনেকে নাই, 12 দলীয় জোটে 4 দল বের হয়ে গেলেও বলে 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং আম জনতার দল, এদেরকে ম্যানেজ করেছে বিএনপি। একই ব্যক্তিকে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা করার পক্ষে মত দেয়। জামাত, এনসিপি সহ অধিকাংশ দল জাতীয় দলীয় প্রধানকে প্রধানমন্ত্রী করার বিপক্ষে মত দেন। তো শেষ পর্যন্ত যাচাই বাছাই করে সিদ্ধান্ত যে না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারেক রহমান, জয় বাংলা।
বাংলাদেশের রাজনীতি একটা নতুন অধ্যায় প্রবেশ করলো এই সিদ্ধান্তের মধ্য দিয়ে।
এদিকে মাইলস্টোনে নিহতদের সংখ্যা নিয়ে বিভ্রান্তি, যে তথ্য দিলেন প্রেস সচিব। মাইলস্টোনে নিহতদের সংখ্যা নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রকাশের কারণে অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ঘটনার প্রকৃত তথ্য নিশ্চিত করতে দুইজন উপদেষ্টা কলেজ কর্তৃপক্ষকে ক্যাম্পাসেই একটি নিয়ন্ত্রণ কক্ষ বা কন্ট্রোল রুম স্থাপনার নির্দেশ দিয়েছেন। এই নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিয়মিতভাবে আহত ও মৃতের সংখ্যা জানানো হবে এবং তা কলেজের রেজিস্টারের সঙ্গে মিলিয়ে দেখা হবে। আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে তিনি এ তথ্য জানান। গতকাল শোকাহত পরিবারগুলো শিক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে দেখা করতে মাইলস্টোন কলেজে গিয়েছিলেন জানিয়ে প্রেস সচিব আরও বলেন, তারা এখনও এই ভয়াবহ ঘটনার পর আতঙ্ক ও শোকের মধ্যে রয়েছেন। পুরো পরিবেশটাই ছিল বিষণ্ণ ও ক্ষুব্ধ। অনেক শিক্ষার্থী তাদের নিজের অভিজ্ঞতা শেয়ার করেছে এবং নিহতদের সংখ্যা নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রকাশের কারণে ক্ষোভ প্রকাশ করেছে। প্রেস সচিব স্পষ্টভাবে বলেন, সরকার নিহত বা আহতদের সংখ্যা গোপন করার কোনো প্রয়োজন বা উদ্দেশ্য রাখে না। গতকাল প্রায় ৯ ঘন্টা কলেজে অবস্থান করে উপদেষ্টারা জোর করে কিছু না করে শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান করতে চেয়েছেন। যতক্ষণ প্রয়োজন ছিল ততক্ষণ তারা থেকে গেছেন। অবস্থা অনুকূলে এলে তারা বিদায় নিয়েছেন। যেসব শিক্ষার্থী ও শিক্ষক এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমাদের হৃদয় ভারাক্রান্ত বলে উল্লেখ করেন তিনি। তারা সবাই শহীদ জানিয়ে প্রেস সচিব বলেন, এটা একটি জাতীয় ট্র্যাজেডি। আমরা যেন সবাই মিলে কাজ করি আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য, যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে। সরকার জাতীয় নিরাপত্তা জোরদার ও আকাশপথে শূন্য দুর্ঘটনা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ।